আসসালামু আলাইকুম, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। দর্শক, আজকে যে মেশিনটা নিয়ে আপনাদের সাথে আমি কথা বলছি এটা হচ্ছে পেট্রোল চালিত পাম্প। এই পাম্পটা দিয়ে আপনারা মিনিটে এক হাজার লিটার পানি তুলতে পারবেন। আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনারা লুজ পানি তোলার জন্য কিংবা বোরিং থেকে পানি তোলার জন্য কিন্তু এই মেশিনটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে মেশিনটা আপনারা আমাদের থেকে কেনার পরে কিভাবে সেটিং করবেন। অনেকেই কার্টুন অবস্থায় মেশিনটা পেয়ে থাকেন, তো তারপরে কিভাবে সেটিং করবেন সেটা বুঝতে পারেন না। তো আজকে দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনারা সেটিং করবেন। এই যে আপনারা দেখছেন যে মেশিনটা কিন্তু কার্টুন থেকে বার করার পরে আপনারা সাথে যেই স্পেয়ার পার্টসগুলো পাবেন, তারপরে কিভাবে সেটিং করবেন আমাদের এক্সপার্ট দ্বারা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তারপরে কিন্তু আমরা পানি তুলেও দেখানোর চেষ্টা করবো আপনাদের ভিডিওতে। দর্শক, আপনারা দেখবেন মেশিনের সাথে যে স্পেয়ার পার্টসগুলো সেগুলো কিন্তু আপনারা সব অ্যাভেলেবেল পাবেন। আর তাছাড়াও এটার কিন্তু নষ্ট হওয়ার মতন তেমন কোনো কিছুই নাই, স্থানীয়ভাবেই সব ধরনের স্পেয়ার পার্টস পাওয়া যায়। আর অনেকেই জানেন যে বাজার থেকে আমরা যে পাম্পগুলো কিনি সেগুলোর সাথে কিন্তু কল টির এই অপশনগুলো থাকে না, কিন্তু এটার মধ্যে কিন্তু আপনার এগুলো সবই রেডি থাকবে। তো আপনারা কিন্তু নিয়েই কাজে লাগাইতে পারবেন। আর তাছাড়াও দর্শক, এটা যে ক্লামগুলো লাগানো, হুজের সাথে যে ক্লামগুলো সেগুলো লাগাতে পারবেন। লুজ পানি তোলার জন্য আপনার স্থানীয়ভাবে যে কোনো হুজ পাইপ কিনে নিলেই কিন্তু পারবেন। আর তাছাড়া এখানে যেটা দেখতেছেন, এই যে আমরা যেভাবে এটা লুজ টাইট করতেছি, এগুলো কিন্তু একদম ইজি। আর তারপরে আপনার মোবাইল চেক করবেন যে ঠিকমতো আপনার মোবাইল আছে কিনা, ইঞ্জিনে তেল আছে কিনা। অনেক সময় অনেকে বলেন যে ভাই ইঞ্জিনে হচ্ছে তেল আছে তবু স্টার্ট হচ্ছে না, তখন কিন্তু হাওয়া ঢুকে থাকে। তখন আপনার কী হয়, হাওয়াটা বাইর করে নিতে হয়, তেলের লাইনটা বাইর করে একটু তেলটা বাইর করে নিয়ে কিন্তু এটা করতে হয়। অনেক সময় এটা হচ্ছে তেলের কানেকশনের কারণে এই প্রবলেমটা হয়। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, সকলে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আরেকটা কথা না বললে নয়, অনেকে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন।
কিন্তু একটা বিষয় দর্শক মাথায় রাখতে হবে, সেটা কিন্তু মেশিন চালানোর আগেই, এক কথায় মেশিন স্টার্ট দেওয়ার আগেই যে পানির যে ড্রামটা, এটাতে কিন্তু আপনার পানি লোড করে ফেলতে হবে। পানি লোড না করলে কিন্তু আপনারা ঠিকভাবে কাজ করতে পারবেন না।
এটা করে দেখান।